অন্যায়ভাবে মানুষদের সম্পদ লুট করতেছে, দখল করতেছে, জুলুম করে, এরকম মানুষ আমাদের মাঝে আছে না নাই? আমার ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, যে হাদিসটা বুখারীর মধ্যেও আসছে, আবার মুসলিমের মধ্যেও আসছে। قال رسول الله صلى الله عليه وسلم: من ظلم قيد شبر من الأرض طوقه من سبع أرضين। আমার ভাইয়েরা, খুব লক্ষ্য করে শুনুন, আল্লাহর হাবিব হাদিসে পাকের মধ্যে বলতেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে জুলুম করে মানুষের কোনো এক বিগত জমি দখল করে নেয়। কয় বিগত জমি? শুধুমাত্র এক বিগত। কয় বিগত? কথা বলেন। যে ব্যক্তি অন্যায়ভাবে জুলুম করে ক্ষমতার বলে কোনো মানুষের এক বিগত সম্পদ জমি সে দখল করে নেয়, আল্লাহর হাবিব বলেন, তুবিকাহু মিন সাবঈ আরদিন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত তবক জমিনকে তার গলায় ঝুলিয়ে দিবেন। জোরে কন নাউজুবিল্লাহ। এক বিগত জমিনের জন্য এত অত্যাচার, জুলুম করে এক বিগত জায়গা আপনি দখল করছেন, কিয়ামতের দিন সাত তবক জমিন আপনার গলায় ঝুলিয়ে দিবেন কে?